একজন স্বামী বলে, আমি যা বলি সেটাই হবে। আর একজন স্ত্রী বলে, আমি কি শুধু কাজের লোক? একজন সন্তান চুপ করে সব দেখে, আর ইসলাম চুপ করে না। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন দশটি ভুল ধারণার মুখোমুখি হব যা বহু মুসলিম পরিবারকে ভেঙে দিচ্ছে, শুধু ইসলামের প্রকৃত জ্ঞান না থাকার কারণে। এই ভিডিওতে আপনি শুধু তথ্যই পাবেন না, নিজের ঘরের আয়নাতেই দেখতে পাবেন। এক, ভুল ধারণা, স্বামী সবসময় ঠিক, স্ত্রী তার অধীন। অনেক মুসলিম সমাজে স্বামীকে বস বানিয়ে দেওয়া হয়, স্ত্রী যেন তার অধীনস্থ কর্মচারী। কোরআন বলে, তোমরা একে অপরের পোশাক। পোশাক কখনো শাসন করে না, বরং ঢেকে রাখে, রক্ষা করে, গোপন করে। ইসলামে স্বামী স্ত্রী পার্টনার, একজন আরেকজনের জন্য শান্তির উৎস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো স্ত্রীর সাথে উচ্চস্বরে কথা বলতেন না। বলতেন, তোমাদের মধ্যে উত্তম সেই যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। দুই, ভুল ধারণা, স্ত্রীর দায়িত্ব শুধু ঘরের কাজ করা। কেউ কেউ মনে করেন রান্না, কাপড় ধোয়া, সন্তান লালন সবই শুধু স্ত্রীর কাজ, স্বামী শুধু বসে থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি নিজে ঘরের কাজে সাহায্য করতেন, ছাগল বুধ দহন করতেন, কাপড় সেলাই করতেন। ইসলামে গৃহকর্ম শেয়ার্ড রেসপন্সিবিলিটি, স্ত্রী করবে, স্বামী সাহায্য করবে, এতে সম্পর্ক মজবুত হয়। গৃহকর্ম করা দয়া, ফরজ নয়। তিন, ভুল ধারণা, স্ত্রী কিছু বললেই বেয়াদবি। স্ত্রী যদি নিজের মতামত দেয়, নসিহত করে, অনেকেই বলেন, তুমি পুরুষের উপর কথা বলছ। নবীজি আয়েশার পরামর্শ নিতেন, এমনকি যুদ্ধের সিদ্ধান্তেও। স্ত্রীর কথা শোনা, দৃষ্টিভঙ্গি বোঝা ভালোবাসার পরিচয়। এটা দুর্বলতা নয়, বরং সম্পর্ককে মানবিক করে তোলে। চার, ভুল ধারণা, স্ত্রী ইনকাম মানেই স্বামীর হক। অনেকে বলে, স্ত্রী তো ঘরে থাকে, তার টাকা আমার হবে না কেন? কোরআন বলে, পুরুষ যা অর্জন করে তা তার জন্য, নারী যা অর্জন করে তা তার জন্য। সূরা নিসা বত্রিশ। স্বামী চাইলে বিনয়ের সাথে চাইতে পারেন, কিন্তু স্ত্রী না চাইলে জোর করা হারাম। মোহরও স্ত্রী চাইলে দিতে হয়, না দিলে গ্রহণযোগ্য নয়। পাঁচ, ভুল ধারণা, স্ত্রী সন্তান জন্ম না দিলে ব্যর্থ। সবচেয়ে নির্মম ভুল। কেউ বলে স্ত্রী দিয়ে কিছু হয়নি, শুধু সন্তান না হওয়ায়। কোরআন বলে, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা দেন, যাকে ইচ্ছা পুত্র দেন, আবার যাকে ইচ্ছা কিছুই দেন না। সূরা আশ-শুরা ঊনপঞ্চাশ। সন্তান না হওয়া পরীক্ষা, যা ভালোবাসা দিয়ে মুছে দিতে হয়। হযরত মারিয়ম আলাইহিসসালামও ছিলেন অবিবাহিত, তবু সম্মানিত। ছয়, ভুল ধারণা, স্ত্রীকে সময় না দিলেও চলে, শুধু টাকা দিলেই হয়। অনেকে ভাবে, আমি খরচ দিচ্ছি, এটাই যথেষ্ট।
রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, স্ত্রীর মুখে এক টুকরা খাবার তুলে দাও, সেটাও সৎকা। শুধু অর্থ নয়, সময়, আবেগ, কথা, এসবও স্ত্রীর অধিকার। টাকা দিয়ে সংসার চলে, ভালোবাসা দিয়ে সম্পর্ক টিকে। সাত, ভুল ধারণা। বিয়ের পর স্ত্রী তার পরিবার ত্যাগ করবে। সমাজে শোনা যায়, বিয়ে হয়েছে, এখন তার পরিবারের সাথে সম্পর্ক থাকবে না। কোরআন বলে, আত্মীয়তা ছিন্ন করো না, সূরা মোহাম্মদ বাইশ তেইশ। স্বামী স্ত্রীকে তার মা বাবার সাথে দেখা দিতে না দেওয়াটা স্পষ্ট জুলুম। স্ত্রী যেমন শ্বশুরবাড়িকে সম্মান করবে, স্বামীও তার পরিবারকে মেনে নেবে। আট, ভুল ধারণা। প্রেম দেখানো দুর্বলতা। অনেক পুরুষ ভাবে স্ত্রীর সামনে ভালোবাসা দেখালে পৌরুষত্ব কমে যাবে। নবীজি বলতেন, আমি আয়েশাকে সবচেয়ে বেশি ভালোবাসি, সহি বুখারি। ভালোবাসা প্রকাশ না করলে সম্পর্ক শুকিয়ে যায়। ইসলামে প্রেম গোপন নয়, প্রকাশ্যযোগ্য সুন্নাহ। নয়, ভুল ধারণা। ঝগড়া মানেই সম্পর্ক নষ্ট। ঝগড়া হতে পারে, কিন্তু তা কিভাবে শেষ হচ্ছে সেটাই গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই যে আগে সালাম দেয়। ভুল হলে ক্ষমা চাও, না হলে মাফ করে দাও। ঝগড়া আসবেই, কিন্তু আদব, সম্মান ও ধৈর্যের মধ্যে। দশ, ভুল ধারণা। স্ত্রীকে শাসনের জন্য মারধর বৈধ। এটা ভয়ানক বিকৃত ধারণা, যেখানে শাসন আর নির্যাতন গুলিয়ে ফেলা হয়। কোরআনে সূরা নিসা চৌত্রিশে বলা হয়েছে, উপদেশ, বিছানা আলাদা, তারপর হালকা শারীরিক সতর্কতা, যা ব্যথাহীন, অসম্মানজনক নয়। রসুল সাল্লাহ আলাইসাল্লাম একবারও স্ত্রীকে আঘাত করেননি। বলেছেন, তোমরা কি দিনে আঘাত করবে আর রাতে তার সঙ্গে ঘুমাবে? বুখারি। ইসলাম মারার অনুমতি দেয়নি, শুধু সীমার মধ্যে সমাধানের পথ দিয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা দশটি ভুল জানলাম, যেগুলো ইসলাম বলে না, কিন্তু সমাজে প্রচলিত। এই ভুলগুলো শুধরে নিলে সংসার হবে জান্নাতের টুকরো, স্ত্রী হবে রানী, স্বামী হবে আশ্রয়। ইসলাম চায় ভালোবাসা, ভারসাম্য আর পারস্পরিক সম্মান। এই ভিডিও যদি আপনার চোখ খুলে দেয়, লাইক করুন, বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখুন, ইসলামের প্রকৃত শিক্ষা চাই। বেল আইকন সাবস্ক্রাইব করুন। সত্য জানুন, সত্য বলুন।